বাইতুল্লাহ শরীফ যাইতে হইলে চোখটা বন্ধ করবা, শেষ রাত্র কন্যা, শেষ রাত্র চোখটা বন্ধ করবা, শেষ রাত্র মুরাকাবার হালতে চোখটা বন্ধ করবা, চারটা কথা কইতে থাকবা। কয়টা কথা কন্যা? চারটা কথা। ডান দিকে মাকাম ইব্রাহিম, বাম দিকে হাজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ শরীফের রহমতের দুয়ার। আমি যেন কল্পনায়, বলেন, আমি যেন কল্পনায় নিজেকে বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে কাঙ্গাল বানাইয়া বসাইয়া দিলাম। এই কথাটা তুমি মনে মনে, খেয়ালে খেয়ালে, ধ্যানে ধ্যানে, মনে মনে, খেয়ালে খেয়ালে, খেয়ালে মা সিওয়া বাসাদ নমারা, খেয়ালে মা সিওয়া বাসাদ নমারা, জেহার মুকুন তাজাল্লি আশকারা। এই চারটা কথা তুমি ধ্যানে ধ্যানে, মনে মনে, খেয়ালে খেয়ালে একবার বলো, দুইবার বলো, তিনবার বলো, বলতে থাকো, চোখ বন্ধ করে বলতে থাকো। বলতে বলতে এক সময় দেখবা তুমি আর ঢাকাতে নাই, তুমি জয়দেবপুরে নাই, তুমি ঠিকই বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে বসা। इलाही तेरे चौखट पर भिखारी बन के आया हूँ, इलाही तेरे चौखट पर भिखारी बन के आया हूँ, सरापा फकर है अजज़ो नदामत साथ लाया हूँ। খোদা, সব ছাড়লাম, ঘর ছাড়লাম, দুয়ার ছাড়লাম, দোকান ছাড়লাম, মকান ছাড়লাম। ও খোদা, যদি শক্তি থাকতো পাসপোর্ট ভিসা করে সেখানে বাইতুল্লাহ শরীফ গিয়া তোমার ঘর বাইতুল্লাহর গিলাফ ধরে ঝুল্লা যাইতাম। ঠিক না বেঠি? साहिल से लगा दे मेरे इश्कों का सफीना, साहिल से लगा दे मेरे इश्कों का सफीना, आंखों से दिखा दे मुझे मक्का ও মদীনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চোখ বন্ধ করে যখন চারটা কথা বারবার বলতে থাকবেন, চারটা কথা বারবার বলতে থাকবেন, তখন আপনি দেখবেন দুনিয়ার মানুষ আপনাকে দেখবে জয়দেবপুরে, আর আপনি নিজেকে পাইবেন বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে হাজির। এইভাবে মেহনত করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে রাস্তা ধরায় দিবেন।